আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজ একটা pitha recipe. একদমই নরম তুলতুলে আর মুখে দিলেই মিলিয়ে যাবে। ভীষণ ভালো লাগে খেতে। একদমই অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। একবার তৈরি করলে বারবার তৈরি করতে ইচ্ছা করবে, এতটাই ভালো লাগে খেতে। হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। সবার প্রথমে এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। তারপরে আমি এক বাটি সাবু নিয়েছি, 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। অবশ্যই করে কিন্তু সাবুটা 2 ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন। তারপরে দিয়ে দেব 1 চামচ চিনির পাউডার। চিনিটা কিন্তু অবশ্যই করে পাউডার করে নিতে হবে। আর 2 চামচ দিয়ে দেব নারকেল কোড়া। আপনাদের কাছে নারকেল কোড়া না থাকলে নাও দিতে পারেন। তারপরে দিয়ে দেব 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু পিঠের টেস্টটা আর একটু বেড়ে যায়। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে খুব ভালো করে আমি মেখে নেব। অবশ্যই করে কিন্তু এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। যেহেতু সাবু ভিজিয়ে রেখেছিলাম, সাবুটা কিন্তু একটু চ্যাটচ্যাটে ভাব থাকে। দেখুন, আমি কিন্তু খুব ভালো করে সাবুটাকে মেখে নিয়েছি। আমার কিন্তু কোনো রকম জলের দরকার হয়নি। তারপরে এখানে আমি হাতে একটু তেল লাগিয়ে নেব। নিয়ে আমি একটু রাউন্ড শেপ দিয়ে নেব। হালকা করে একটু রাউন্ড শেপ দিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু যে কোনো রকমের শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। একইভাবে কিন্তু সব পিঠাগুলো আমি তৈরি করে নেব। দেখুন, আমার কিন্তু সবগুলো তৈরি করা হয়ে গেছে। আমি সবগুলো তৈরি করে নিয়েছি। তারপরে এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, হাফ লিটার গরুর দুধ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো দুধ দিয়েও বানিয়ে নিতে পারেন। তারপরে দিয়ে দেব 3 চামচ চিনি। চিনিটা কিন্তু আমি আগে একটু ব্যবহার করেছিলাম, ওই জন্য 3 চামচ দিলাম। আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু চিনিটা ব্যবহার করে নিতে পারেন। দুধের সঙ্গে খুব ভালো করে চিনিটা গুলে নেব। তারপরে দিয়ে দেব 2টো এলাচ ফ্লেভারের জন্য। দিয়ে খুব ভালো করে এটাকে আমি জাল করে নেব। অনবরত এটাকে নাড়তে হবে। দেখুন, দুধটা কিন্তু একটু ঘন করে নিতে হবে, খুব পাতলা থাকলে হবে না। দেখুন, ধীরে ধীরে কিন্তু আমার দুধটা অনেকটা ঘন হয়ে গেছে আর দুধে বলক চলে এসছে। এবার আমি একটা একটা pitha দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় আমি মিডিয়াম হিটে রেখেছি। মিডিয়াম হিটে রেখে সব পিঠাগুলো কিন্তু দিয়ে দেব।
দেখুন ধীরে ধীরে কিন্তু পিঠাগুলো ভেসে উঠছে। আর পিঠাগুলো যখন তৈরি হয়ে যাবে দেখবেন একদম কিন্তু স্বচ্ছ হয়ে যাবে, যেহেতু এটা সাবু দিয়ে তৈরি। আপনারা কিন্তু বাড়িতে একবার এইভাবে সাবুদানা দিয়ে পিঠাটা তৈরি করে নিতে পারেন। খেতে এতটাই ভালো লাগে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখুন আমার পিঠাগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দুধটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে অনেকটা ঘন হয়ে যাবে। এই অবস্থায় কিন্তু আপনাকে নামিয়ে নিতে হবে। আর এগুলো কিন্তু ফ্রিজে রেখে খেলে ভীষণ ভালো লাগে। আমি পরিবেশন করে নেব। এই পিঠাগুলো গরম থাকা অবস্থায়ও ভালো লাগে, আর ঠান্ডা হয়ে গেলেও বেশি ভালো লাগে খেতে। এইভাবে কিন্তু বানিয়ে আপনি ফ্রিজে রেখেও খেতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। খুব কম সময়ের মধ্যে কিন্তু পিঠাগুলো তৈরি হয়ে গেছে। দেখুন পিঠাগুলো কতটা নরম হয়েছে, এতটাই নরম হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।